আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Miyako stand mixer SM-1519N, যেটি একটি পাওয়ারফুল কিচেন অ্যাপ্লায়েন্স। বিশেষ করে যারা বেকিং, কুকিং বা কেক বানানো পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। প্রথমে আসি এর ডিজাইন নিয়ে। এই মিক্সারটি এসেছে একটি স্টেনলেস স্টিলের SS 5.5 litre ক্যাপাসিটির বোল সহ, যার ফলে একসাথে প্রচুর পরিমাণ ডো বা বাটার মিক্সড করা যাবে। এছাড়াও এর বিল্ড কোয়ালিটি খুবই মজবুত আর মডার্ন লুকের জন্য এটি যে কোনো কিচেনের সাথে মানিয়ে যাবে। মিক্সার বডি স্ট্রং এবং এর স্পেশাল সেফটি ফিচার থাকার ব্যবহার করা একদম নিরাপদ। এখন আসি এর পাওয়ার এবং ফিচার সহ। পাওয়ারফুল 1800 ওয়াট মোটর, যেটা খুবই দ্রুত এবং স্মুথলি মিক্সিং করতে পারে। 6টি স্পিড কন্ট্রোল, আপনি চাইলে স্পিড অনুযায়ী সেটা করতে পারবেন। যে কোনো হালকা মিক্সিং এর জন্য লো স্পিড, আবার কেক বা ডো বানানোর সময় হাই স্পিড। ওয়ারেন্টি 1 বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। অ্যাক্সেসরিজ এর সাথে পাচ্ছেন 3টি এসেনশিয়াল অ্যাটাচমেন্ট, হুইক্স, ডিম ফেটানোর ক্রিম বানানোর জন্য, do hook, রুটি, ব্রেড, পিৎজার do বানানোর জন্য, বিটার, কেকের বাটার বা সফট মিক্সিং এর জন্য। এই সবগুলো একসাথে থাকায় এটি একটি মাল্টিপারপাস মেশিন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Miyako stand mixer SM-1519N আপনার রান্নাঘরের জন্য একটি দারুণ অ্যাপ্লায়েন্স। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দাম মাত্র 8200 টাকা, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। যারা বাড়িতে বেকিং করে কেক বানান বা রুটি পরোটা তৈরি করেন তাদের জন্য এটি হবে বেস্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।